সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি নড়াইল জেলা মাইজপাড়া বিখ্যাত গরুর হাটে। আমরা এখন আছি হচ্ছে অবস্থান করছি গাভী হাটে। আপনাদেরকে কিছু গাভীর রেট জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি বলো ভাই।
এটা কি জাতের গাভী ভাই? এটা করাস।
এটা করাস ভাই।
দুধ আছে মানে?
না, দুধ নেই,
এখন দুধ নেই আপনার।
দুধ নেই।
এটা কি আপনার ভরা নাকি
না না, এটা গোশ হিসেবে বিক্রি।
গোশে বিক্রি হবে? মানে এখন বহন অবস্থানে আছে নাকি?
না, বহন হিসেবে আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 100 ভাই।
1 লক্ষ দাম চাচ্ছেন। তা আপনার মাংস টার্গেট কত মন আছে এটার?
3 মণ।
3 মন। কেমন হলে বিক্রি করে নিয়ে যাচ্ছে এটা?
এটা 85-86 হলে বিক্রি করবো ভাই।
85-86 হলে বিক্রি করবেন না? কয়টা করে নিয়ে আসছেন আজকে আপনি?
একটাই।
একটাই নিয়ে আসছেন। দাম হয়েছে আজকে? কেমন দাম হলো?
ওই 2000 3000, 80 82 83 এরকম।
কত? ও 80-82 দাম হচ্ছে না? ঠিক আছে, বেচা কেনা করেন তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
এটা কি দুধ আছে নাকি বানে?
না না, দুধ নাই, দুধ নাই,
দুধ নেই। এটা কি বিক্রি করতে আসছেন কি জন্য? আপনার পালার জন্য বিক্রি করবেন নাকি আপনার ব্যবসা করেন?
আমরা ব্যবসা করি, ব্যবসা।
এখন দুধ নেই বানে, তাই তো? গাভীন আছে নাকি?
না দুধ নাই, না গাভীর নাই।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 95,000।
95,000 দাম চাচ্ছেন। কি জাত?
সাইয়াল
সাইয়াল। কেমন হলে বিক্রি হবে?
80-85 হলে বেঁচে ফেলবো।
80-85 হবে দাম। কয়টা করে নিয়ে আসছেন আজকে আপনি? একটাই?
না তিনটে আনছি,
তিনটা আনছেন? সবই গাড়ি নিয়ে আসছেন?
না একটা আইডিয়া আছে,
একটা আইডিয়া আছে। বিক্রি করছেন আজকে গরু?
না একটাও বিক্রি হয়নি।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন তাহলে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গরু এটা? মানে গাভী? এটা কি দেশাল জাতের গাভী এটা?
দেশাল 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 এরা গাবি কষাই গো।
মানে এটা কি আপনার ইসে আপনার কষাইতে বিক্রি হবে, মানে কাটাতে বিক্রি হবে?
হ্যাঁ কষাই, হ্যাঁ কষাইতে বিক্রি হবে।
কেমন, কত মণ মাংস হতে পারে এটায়?
এটা 5 মণ আছে, 5 মণ।
5 মণ। কেমন দাম চাচ্ছেন?
আছে 1,45,000।
1,45,000 দাম চাচ্ছেন গাভী।
গাবি কষায় কাটাতে বিক্রি হবে।
এখন বিক্রি হবে কষাই, কাটাতে বিক্রি হবে, তাই তো? কেমন দাম হয়েছে?
25,000 দাম হবে,
1,25,000 দাম হয়েছে। তা কেমন হলে বিক্রি হতে চাচ্ছেন এটা?
40-35
40-25 বিক্রি করবেন না?
কম হয়ে যাচ্ছে আর।
কমও হতে পারে। আজকে কি দাম হলো তো নাকি?
হ্যাঁ আচ্ছা দাম 20-25
কেমন দাম হলো? 20-25 দাম হচ্ছে। সর্বশেষ নিয়ত কত আছে?
নিয়ে তো 35 নিচে বেচার নিয়ত নেই। কিনা তো মেলা, কিনা গরু মেলা কিনা।
মানে আপনার কিনা করো না? ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, বেচা কেনা করেন তাহলে।
আলাম ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এটা কি জাতে গরু এটা আপনার?
এটা শাহিওয়ালি বলা যায়।
সাইল। এটা আপনার কি দুধ আছে নাকি? মানে দুধ নেই এখন কি বকন?
না না, বকন না, শাড়ি গাই।
সারি গাই। কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে এটা 95।
95,000 দাম চাচ্ছেন। গাভিন তো আর নাই নাকি?
না না,
কেমন হলে বিক্রি হতে পারে?
80,000।
80,000 হলে বিক্রি হবে। তা 80,000 হলে বিক্রি যে হবে, আপনার কাটাইতে বিক্রি হবে না পোষার জন্য বিক্রি হবে? এটা
যদি কেউ কাটতে নেয় কাটাইতে যাবে, পালতে নিলে পালায় যাবে।
পালাই যাবে, তাই তো? তাই আজকে দাম হলো কেমন আজকে এটার?
80 ভাঙ্গে দাম আছে, 75 70।
80 75 শুধু দাম হচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, তাহলে বেচাকেনা করেন। হাজার জাতের গরু দেখতে পাচ্ছি আমরা এই হাটে আসছে, কিন্তু বিভিন্ন রকম ষাঁড় আসছে, আইরে আসছে, বহন আসছে, গাভী আসছে, ছোট ছোট বাছুরও এখানে আছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনার প্রচন্ড লোকের ভিড়ে ভিড় শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা হাট ইতিমধ্যে এখনই লেগে গেছে। কেলো কেটে গেছে নাকি?
তুমি তো কোনো গরজ করলে না।